প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা প্রথমে দেখলাম হচ্ছে শ্রীলঙ্কাকে, তারপর দেখলাম বাংলাদেশ, তারপর দেখছি এখন নেপাল। মানে যেভাবে অশান্তি লেগে আছে, একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, প্রাক্তন মন্ত্রীর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের পরিস্থিতি। শুধু তাই নয়, আমরা দেখলাম গতকাল নেপালের বাসিন্দারা তারা বলছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা প্রধানমন্ত্রী হিসাবে চাইছে। কি বলবেন?
দেখুন, আপনি যে একটা প্রশ্ন করলেন না, যে প্রাক্তন যে প্রধানমন্ত্রী তার বাড়ি ঘর তার সমস্ত সব জ্বালিয়ে দিয়েছেন, ইভেন তার ওয়াইফকে মানে জ্বলন্ত পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে মেরে ফেলতে চেয়েছিলেন। দেখুন, এটা শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আরো আরো যে দেশগুলিতে এই ধরনের ঘটনা করছে, কারা করছেন, কারা করাচ্ছেন, এই ছাত্র আন্দোলনের নামে এটা হচ্ছে একটা রক্ষা কবচ, এটা হচ্ছে একটা দোয়াই দিচ্ছে। এর পিছনে আমি আশঙ্কা করছি, আপনারা সেটা বিবেচনা করবেন, তার সঙ্গে আপনার চীন এবং আমেরিকা ওতপ্রোতভাবে এর সঙ্গে জড়িত আছেন। কারণ বাংলাদেশকে দখল করতে চাইছেন, শ্রীলঙ্কাকে দখল করতে চাইছেন, এখানে মানে আপনার নেপালকেও মানে দেখছেন কি অবস্থা করেছেন, সেটাও দখল করতে চাইছেন। বলছেন যে আমাদের দেশে যে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী, তাকে ওই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছে। দেখুন, সেটা হচ্ছে, দেখুন, ওখানকার নেপালিদের বা নেপালবাসীদের সেটা তার আকাঙ্ক্ষা বা তাদের আকাঙ্ক্ষা কতটা পূরণ করবেন সেটা নরেন্দ্র মোদী জানেন। কিন্তু আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন হচ্ছে খুব ছোট্ট। আজকে যখন জো বাইডেন যখন ছিলেন, তখন আমি আজকে আপনাদের চ্যানেল এটা বলতে বাধ্য হলাম, আমরা এটা দেখেছি কেন, আমি কেন, সারা ভারতবর্ষের মানুষই দেখেছে, সারা পৃথিবীর মানুষই দেখেছে। এই যে আর বাংলা, এই ময়ূর আর এই যে সোনালি, সোনালি এবং ময়ূর যে গলা ফাটিয়ে চিল্লাচিল্লি করে মমতার সম্বন্ধে অনেক বাজে কথা বলছেন, অমুক তমুক বলছেন, এটা হচ্ছে বিজেপির একটা চ্যানেল, আমি সেটা জানি না, কিন্তু আমি একটা আশঙ্কা করছি, সেই হিসাবে আমি একটা প্রশ্ন করছি আপনাদের। এনারা বলছি যে জো বাইডেন চলে গেলে বাংলাদেশকে একদম খুব সুন্দর করে ফেলবেন, শেখ হাসিনাকে তাড়িয়েছে এই জো বাইডেনই, তাই ডাক্তার ইউনূসকে মানে ওখানকার প্রধানমন্ত্রী বানিয়েছেন, অস্থায়ী প্রধানমন্ত্রী। আজও পর্যন্ত ওখানের কোনো ইলেকশনের কোনো নাম নেই। সেটা সারা বিশ্বে কোনো মন্ত্রী বা কোনো দেশ কোনো তার মন্তব্য করছেন না। আপনারা এটা সহজ ব্যাপার, এটা বুঝে নেবেন। আজকে আমি আশঙ্কা করছি, আমি ভয় পাচ্ছি, আগামী দিন আমার ভারতবর্ষের অবস্থা কি হবে, পশ্চিমবাংলা আজকে কি অবস্থা হচ্ছে দেখেছেন। আজকে রাজভবনে যারা চাকরি পাশ করে মানে এখানে মানে তাদেরকে মানে চাকরি দেওয়ার কথা, তারা আজকে এখানে রাস্তায় ধর্ণা দিয়েছেন। আমি আজকে আমার দেশের প্রধানমন্ত্রীকে আমি বলবো, সেটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য, রাজ্যকে দেখার জন্য সেও আবেদন করুক। সে তো করছেন না, সে খালি ক্লিকবাজি করেই বেড়াচ্ছেন, এ ভালো, ও খারাপ, সে খারাপ। আরে ভাই, তারও তো দেশের প্রধানমন্ত্রী, তারও নৈতিকতা আছেন, তারও মানে সেখানে বক্তব্য রাখার বক্তব্য আছেন তার। প্রত্যেকটি স্টেটের প্রধানমন্ত্রী, সরি, মুখ্যমন্ত্রীকে মানে সে ডাইরেকশন করতে পারেন, সে দেশের প্রধানমন্ত্রী। তা আজকে যারা এখানে যে ধর্ণা দিয়েছেন যেসব ছেলে মেয়েরা, আপনারা বুঝুন, আপনাদের ঘরে ছেলে মেয়ে আছেন। একটা ছেলে, আমি আমার দুই সন্তানের বাবা, আমার দুটো ছেলে আছে। একটা ছেলে ক্লাস 12-এ পরীক্ষা দিচ্ছেন, আর একটা ক্লাস 9 থেকে 10-এ উঠবে। এই ডে ওয়ান থেকে একটা বাচ্চাকে পড়িয়ে বাপ মাদের যে কি কষ্ট হয়, তারা মেধাবী তৈরি করিয়ে আজকে তারা মানে শিক্ষকতা করার জন্য দেশের বাচ্চা কাচ্চা বা শিক্ষকতার একটা কারিগর তারা, তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করবেন। কত 50,000, 60,000 এরকম ভ্যাকান্সি আছেন, সেখানে মাস্টার না দিয়ে স্কুল হচ্ছেন। আমি স্পেসিফিক ভাবে একটা কথা বলতে চাই, আমার ছেলেরা যে স্কুলে পড়েন, ওই CID government sponsor high school, ওই স্কুলে শিক্ষক নেই, সেই মতো সব মতো মানে ক্লাসও হয় না। আমার ছেলে এসে, ছোট ছেলে এসে বলছে, বাবা স্কুলে যাবো কি, ক্লাসই হয় না, মাস্টার নেই। তারাও বলছেন আমরা কি বলবো, আমরা তো কিছু বলতে পারছি না, আমাদের মুখ বন্ধ রাখতে হচ্ছে, কারণ আমাদের চাকরি করি আমরা, আমরা মুখ খুললেই আমাদের চাকরি চলে যাবে। এটা প্রাক্তন ওই স্কুলের যে হেডমাস্টার ছিলেন মিস্টার দেবনাথ, তার বক্তব্য বলে গেছে, সে রিটায়ার হয়ে গেছে। কিন্তু এই শিক্ষকতা করতে এসে মানুষ রাস্তাঘাটে পড়ে কেন থাকবেন? আমার মুখ্যমন্ত্রীকে আমার বলা উচিত, উনি যখন মানে বিরোধী গোষ্ঠীতে ছিলেন তখন অনেক কথাই বলেছেন, সেই কথাগুলি কি সে রাখতে পেরেছেন বা রাখছেন? আমার এটা আপনাদের কাছে জিজ্ঞাসার চিহ্ন রয়ে গেল। তাই একটা বাচ্চাকে মানুষ করে মাস্টার ডিগ্রি পাস করে তারা শিক্ষকতা পরীক্ষা দিয়ে তারা অর্জন করেছেন, তারা কেন আজকে চাকরি মানে থেকে বঞ্চিত হবে কেন? তারা কেন এখানে রাজভবনে এসে ধর্ণা দেবেন? আমার মনে হচ্ছে পশ্চিমবাংলা না বাংলাদেশের মতন বা শ্রীলঙ্কা বা নেপালের মতন না হয়, জনরোষ বহুত খারাপ জিনিস, মাথায় রাখবেন। আজকে মমতা ব্যানার্জি আমার সরকার, আপনাদের সরকার, আমাদের সরকার, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে উনি এসেছেন। আজকে আপনারা জানেন উনি যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছেন, একটা প্রতিশ্রুতি আপনি ঠিক মতো কি রেখেছেন কি আমার জানা নেই, আপনারা সেটা বলবেন। তাহলে উনি কেন মানে এই রাস্তায় বসে থাকা যে যারা শিক্ষক, হবু শিক্ষক বা শিক্ষকতা করতেন, উনি একটা কথা বলছেন সুপ্রিম কোর্টে কোন কোর্টে বলা আছেন, ওনার কোন কিছু আপনারই বন্ধ করেছেন বলুন, কে কোন কোর্ট মানে ওনার চাকরি নিতে বারণ করেছেন? উনি আজকে বলছেন, আমি আজকে বিকাশ দার একটা বাইক শুনছিলাম, বিকাশ দা বলছেন, তা উনার কথার সঙ্গে আমি একমত, সহমত। আমার সিনিয়র কাউন্সিল উনি, আমার সিনিয়র অ্যাডভোকেট, লার্নেড অ্যাডভোকেট উনি, উনি যে কথাটা বলছেন, দেখুন আমরা এখানে দলমল আমি কিছু ভাবি না, বুঝিও না। আমরা বুঝি আইন সম্বন্ধে কোথায় কোনো গন্ডগোল হয়েছে কিনা। তাহলে আইন সম্বন্ধে কথা বলতে গেলে আমি আজকে বলবো কোথায় বলা আছে সুপ্রিম কোর্টে বলেছে তুমি চাকরি নেবে না, কোনো যোগ্যবান লোককে মানে নেবে না, অযোগ্য যোগ্য কারা মানে আছেন সেটা একটা লিস্ট তৈরি করে উনি কেন হাইকোর্টে দেননি, তখন কেন দেয়নি? আজকে এত কথা বলছি কেন? আমি এই কথাগুলি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই। 2 নম্বর কথা, এই দেশটা শ্রীলঙ্কার মতো যাতে না হয়। নেপালে যা অবস্থা হয়েছেন আপনারা দেখেছেন আজকে কি অবস্থা, কিন্তু এর পিছনে শুনেন, এই জো বাইডেন বলছেন এরা না আমেরিকা এবং চীন এগুলি লক্ষ্য করে রেখেছেন। আমার বন্ধু দেশ, বন্ধুত্ব দেশ বাংলাদেশ, নেপালও আমার বন্ধুত্ব দেশ, শ্রীলঙ্কাও আমাদের বন্ধুত্ব দেশ, আমরা অনেক হেল্প করেছি, ভারতবর্ষ অনেক হেল্প করেছি। প্রশ্ন একটাই যে কোনো রাষ্ট্রে যদি এই ধরনের নক্কারজনক ঘটনা হয়, সে সরকারকে ফেলে দিতে আম জনতা 10 মিনিট সময় নেবে না, আগুন লাগিয়ে দেবে। বামপন্থ সরকারকে যেমন হিড় হিড় করে টেনে যেমন নিচে নামিয়ে দিয়েছেন, আজকে এই সরকারকে টেনে দিতে বাধ্য হবেন মানুষ। এটা আপনাদের কাছে বলার হলো।
বলছি তপন দা, একটা ছোট্ট প্রশ্ন, যেটা হচ্ছে আপনি তো সার্বিকভাবে বলছেন, গতকাল আমরা দেখলাম বিহারের পরিস্থিতি, সেখানে আধা সেনা, সেনা তারা রীতিমতো বিক্ষোভ করছেন। তারা বলছেন যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তার পদত্যাগ চাই, এবং সাধারণ মানুষ সারা দিন সেই বাড়ি তার বাড়ি ঘিরে রেখেছিল। কি বলবেন, মানে যেখানে বিহারের মতন জায়গাতে বিহার এত উন্নত হচ্ছিল, সেই জায়গাতে আজকে এই পরিস্থিতি?
দেখুন, এটা বলতে সহজ বুঝায়, কিন্তু বাস্তবে করে কজন দেখাতে পারে? আপনি আজকে আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে, ওনাকেও পদত্যাগ করা উচিত। উনি যদি ঠিক মতো যদি দেশ না চালাতে পারেন, আরে জনগণের সেবাতে উনি এসেছেন, পরিষেবা দিতে হবেন। তো বিহারে বলছেন এই কথা, শুনুন, বিহারও ওই একই অবস্থা, মোদি আর দিদি, ওই মানুষ বলে না দুজনই এক সমান। উনি সেন্ট্রালে আছেন আর উনি এখানে রাজ্যতে আছেন। তা উনি এই ধরনের কাজ করবেন, ওনাকেও নামিয়ে দিবেন, এটা সহজ প্রশ্ন দাদা, এটা একদম সহজ বাস্তব জিনিস। বিহারে হয়েছেন আজকে, এবার বিহারে কি হয়েছেন বলুন? বিহারে মানে বিহারের মানুষ লালু যখন ছিল অনেক কিছু চুরি চামারি করেছেন, একের পর এক যে যে মন্ত্রী হচ্ছেন তারা প্রত্যেকেই চোর, দেশটা চোরের হাতে চলে গেছেন। আমার মনে হয় এই দেশটাকে কার হাতে দেবেন, কে পরিচালনা করবেন, এই দেশটা কে চালাবেন, আমি ভেবে পাচ্ছি না। আপনি বলুন, মোদী সরকার যখন, কংগ্রেস সরকার যখন ছিলেন তখন বলছিল গ্যাসের দাম মানে কত টাকা, 100 টাকা না কত 50 টাকা বাড়িয়েছিল। জনগণ তখন মানে রাস্তায় বিক্ষোভ করা শুরু করলো, এই কংগ্রেস সরকারটা চলবে না, এই হবে না, সে হবে না। মোদী সরকার যখন আসলো সে কথা বললো যে না আমরা ভর্তুকি দেবো, সেই গ্যাসের দাম 450 থেকে এক লাফিয়ে উঠে গেল 1000 টাকায়, নাবিশ্বাস উঠে গেলেন। মানুষ কোথায় যাবে বলুন? কোন মানুষের কাছে গিয়ে মানুষের আস্থা নেবেন বলুন? কোন মানুষের কাছে যাবেন? তাহলে যে দেশে মানুষ যদি আজকে যদি এই ধরনের কাজ করতে পারেন, তাহলে এই সমস্ত মন্ত্রিত্ব বা এই সমস্ত সরকার চাই না আমরা, আমরা চাই না।
তাহলে কাকে আনবেন? মানে বিহারে একই ঘটনা, বাংলাতে এই ঘটনা, কাকে আনবেন, কাকে মানে
আমি মনে করছি দেখুন, এই কংগ্রেস সরকার আপনারা এটা জানেন, সারা ভারতবর্ষে না সারা পৃথিবীর মানুষই জানেন, এই গান্ধী পরিবারদের সারা পৃথিবীতে সবগুলি দেশই মানে এই গান্ধী পরিবারকে অনুদান দেন, সাহায্য করেন। এই গান্ধী পরিবার ছাড়া সেন্ট্রাল চালানো সম্ভব নয় আমি মনে করছি। এটা আমার ব্যক্তিগত মন, আপনাদের কি মত সেটা আপনারা জানাবেন, আমার এই বাইরে আপনারা জানাবেন। কিন্তু দেশের মধ্যে এখন প্রধানমন্ত্রী হওয়া উচিত আমার মনে হয় গান্ধী পরিবার কি দেওয়া হাতে তুলে দেওয়া উচিত, নাহলে এই দেশটা শেষ হয়ে যাবে। আজকে আর রাজ্য সরকারকে কোনো অনুদান দিচ্ছে না সেন্ট্রাল, রাজ্য সরকার কোনো কিছু সাহায্য করছেন না,
রাজ্য সরকার হিসেব দিচ্ছে না তো।
রাজ্য সরকার হিসাব দিচ্ছেন, আপনারা বলছেন হিসাব দিচ্ছেন না, হিসাব দিচ্ছেন, কিন্তু সেটা প্রকাশ্য করছেন না।
মানে আপনি বলছেন তৃণমূল কংগ্রেস সরকার হিসাব দিচ্ছে,
হিসাব দিচ্ছেন, কিন্তু ওনার টাকা ওনাকে দিচ্ছেন না।
আচ্ছা, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলছেন,
টাকা দিচ্ছেন না। তারা যদি ঠিকঠাক করে দেখ, দেখেন এটা ইগোর ব্যাপার। বলছেন ডাবল ইঞ্জিন সরকার, আজকে ত্রিপুরাতে ডাবল ইঞ্জিন সরকার, যে দেখুন আজ ইসেতে আপনার উড়িষ্যাতে, যখন উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন এত রাহাজানি ছিলেন না, এখন মাঝে মাঝে শোনা যায় কোন মেয়েকে আগুন লাগিয়ে মেরে ফেলছেন, কারো বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন। উড়িষ্যায় এগুলো হচ্ছে, উড়িষ্যার মানুষ বলছেন, প্রকাশ্য টিভি চ্যানেলে বলছেন, আপনারা এটা জানেন। তো আমার বক্তব্য একটাই দাদা, আমার পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে যেন ওই নেপালের মতো না হয়, বাংলাদেশের মতো না হয়, এটা কিন্তু আপনারা মানে মাথায় রাখবেন।
মানে আপনি চাইছেন সরকারকে, তাই তো?
নমস্কার। আমি কংগ্রেস সরকারই চাচ্ছি।
মানে এই রাজ্যে কাকে চাইছে?
এই রাজ্যে মানে এই রাজ্য কংগ্রেসকে চাইছি।
কংগ্রেস, কিন্তু কংগ্রেসের তো ইয়েই নেই, সংগঠন নেই।
সংগঠন নেই। দেখুন, সেন্ট্রালে যখন এই সরকার, মানুষ তো বুঝে নিচ্ছে। দেখবেন এই মমতা ব্যানার্জি যখন না আসার আগে, মাননীয় মন্ত্রী যখন হওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে অনেকেই বলছেন এই দেশ চালাতে পারবেন না। কিন্তু দেখুন, আমি আগের বাড়িটাও বলেছি, ওনার দলে যারা যারা আছেন, ওই অমিত মিত্র বাদ দিয়ে প্রত্যেকটি বেটা চোর, একটা ভালো নয়। আপনারা বলুন কোন লোকটা ভালো আছে, কোন মন্ত্রী ভালো আছে বলুন। আপনারা আমাকে প্রশ্ন করুন, বলুন, আপনাদের আমি মুখোমুখি হব। ওই অমিত মিত্র ছাড়া, মমতা ব্যানার্জি ছাড়া আর কোন লোকটা মানে এই সরকারের মধ্যে ঠিক আছেন?
কিন্তু আপনি মমতা ব্যানার্জিকে ইয়ে দিচ্ছেন, গুড সিগন্যাল দিচ্ছেন। কুণাল ঘোষ বলছে যে সব থেকে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে মমতা ব্যানার্জি।
দেখুন, ওই কুণাল ঘোষ ও একটা লুচ্চা, ওকে যখন ধরে সিবিআই যখন তুলে ঢুকিয়ে দিল, ওকে চ্যাংদোড়া করে তুলে নিয়ে যাচ্ছেন, ও মানে মিডিয়ার সামনে বলার চেষ্টা করছেন, কিন্তু মিডিয়াকে বলতে দিচ্ছেন না। কিন্তু ও তো মমতা ব্যানার্জি সম্বন্ধে অনেক কিছু বলছে। আজকে আমি মমতা ব্যানার্জি সরকারেই ও অনেক কিছু মানে চড়ি চাটছেন, ও অনেক কিছু বলছেন। এগুলি কিছুই নয় দাদা, একে একে দুই হয় দাদা, বুঝলেন? এগুলি যে সরকারে আছেন ওর হয়ে না বললে ওর সিট থাকবে না, এটা পরিষ্কার। তো মমতা ব্যানার্জি সুখ্যাত
না, কুণাল ঘোষ তো বিরুদ্ধে বলছে মমতা ব্যানার্জি।
আরে তখন বলেছে, এখন তো আর বলছেন না, তখন বলেছেন। আবার মমতা ব্যানার্জি দেখছি যে এই বেটাকে যদি না নেই আমার ভান্ড ফাটিয়ে দিবেন, চলো ভাই ওকে ঢুকাও, ঢুকিয়ে দিয়েছেন। তাই কুণাল ঘোষ এখন ভালো কথা বলছেন। কিন্তু দেখুন, উনি সাংবাদিকতা যখন করতেন লোকটা ভালো ছিলেন। এই কুণাল ঘোষ সম্বন্ধে আমার অনেক কিছু জানা আছে, আমি চিনি ওনাকে ব্যক্তিগতভাবে, আমি চিনি। কেননা ওই সুজিত বোসের একটা প্রোগ্রামে তখন আমাকে ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম, তখন আমি কুণালদার সঙ্গে কথাও বলেছিলাম। কিন্তু কুণালদা যখন সাংবাদিকতা করতেন তখন এত খারাপ ছিলেন না, লোকটা যে এত বাজে হয়ে গেছেন, এতটা বোল্ড কি করে চেঞ্জ করলেন উনি আমি জানি না। এই সরকারের মধ্যে কি মধু পেয়েছেন, কি চুরি চামারির মধ্যে পেয়েছেন আমি জানি না। তো লোকটাকে আমি চোর বলতে পারছি না, ডাইরেক্ট আমি এখনো পর্যন্ত শুনিনি, কিন্তু মানে সিবিআই বলছে অনেক কিছু চুরি করেছে, এখনো মানে সে তার প্রমাণিত হয়নি, তবে তাকে চোর বলা যাবে না। অভিষেকের সম্বন্ধে অনেক কিছু বলছেন, লেক্সাস বাউন্সের সম্বন্ধে কাকুকে নিয়ে মানে এই মানে বকচিরে মানে অনেক কিছু অপারেশন অনেক কিছু হয়েছে, কাকুকে মানে কোনো রকম ভাবে টিভির পর্দায় আনতেই দিচ্ছেন না। আমি জানি অভিষেক ব্যানার্জি মানে কি চুরি চামারি করেছে, দেশ চালাতে গেলে বা এই ধরনের বড় একটা প্ল্যাটফর্মে থাকলে ভালো মানুষও চোর হয়ে যান, সেটা বড় কথা না। কিন্তু মমতা ব্যানার্জি তো চোর হয়নি, যতক্ষণ মানে উনি রেলমন্ত্রী ছিলেন উনি মাইনে নেয়নি, দেশের মানে আজকে মুখ্যমন্ত্রী সেও মাইনে নেয়নি। কিন্তু ওনার চরিত্র সম্বন্ধে আমি কিন্তু ওনাকে হরণ করতে আমি ছাড়ছি না।
কারণ কি দেখুন, আমি দৃষ্টান্তমূলক কথা বলবো, আমি কারোর দলে হয়ে আমি কথা বলবো না। আমি একজন নির্দল লোক, আমি কোনো দল নেই, আমার কোনো দল নেই। আমার দলটা হচ্ছে পেট, পেটটা হচ্ছে আমার বড় দল। আমি একটা আইনজীবী, আমার দলটা হচ্ছে ওইটাই। আমি একজন লার্নেড ফ্রেন্ডের সম্বন্ধে আমি মানে বলবো, আমার লার্নেড ফ্রেন্ডও যদি ভুল কাজ করে আমিও তাকে ছাড়বো না। আমার এই লার্নেড ফ্রেন্ড যদি আইনকে নিয়ে যদি বুড়ো আঙুল দেখায়, তার শেষ দেখে আমি ছাড়বো। আজকে শিয়ালদার ব্যাপারটা আপনারা দেখেছেন, আমি মামলা করেছি। প্রত্যেককে আসতে হবে। কোন আইনে বলা আছে বারে ঢুকতে গেলে হাইকোর্ট থেকে তাদের বারে পারমিশন নিতে হবে? বারটা কি তাদের বাবার নিজস্ব সম্পত্তি, বাপের সম্পত্তি এটা? সে একজন অ্যাডভোকেট হয়েছেন, বারের একজন মেম্বার হয়েছে, বারটা সবারই। নমস্কার।